তাহেরী হুজুরের আগমন, তাহেরী হুজুরের আগমন। হোমনাবাসীর পক্ষ থেকে, হোমনাবাসীর পক্ষ থেকে সবাই বলেন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। হযরতুল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন মারহাবা। আমরা দেখতে পাচ্ছি আজকের মাহফিলে যিনি মধ্যমণি হযরতুল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব উনি উপস্থিত হয়েছেন। আপনাদের আশার প্রদীপ, উনি আপনাদের কাছে মূল্যবান তকবীর পেশ করবেন। আপনারা খুশি হয়েছেন তো ইনশাআল্লাহ? খুশি হয়েছেন তো ইনশাআল্লাহ? হুজুর আপনাদের কাছে বয়ান করবেন, আপনারা হুজুরকে বরণ করে নিবেন। যারা যারা খুশি হুজুর মাইক ধরার আগে আরেকবার।
তার বাবা মোহাম্মদ কামাল মিয়া সে রোজন পেয়েছে। আমার মেজো কাকা মোহাম্মদ হাবিব মিয়ার ঘরে শুরুতে এনে শেষ পর্যন্ত রোজন খেয়ে সম্পূর্ণ হাফেজ সম্পন্ন করেছেন। আল্লাহ তাআলা যেন তাকে হাফেজ হিসেবে কবুল করে, সকলে বলুন আমিন। দ্বিতীয়বারে যিনি হয়েছে আমার ছোট ভাই মোহাম্মদ সুহান, মোহাম্মদ সুহান সে সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছেন। তৃতীয় স্থান জানিয়ে অর্জন করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ।
আমার হোমনা আলিপুর এলাকার ভাই বাবারা বন্ধুরা, চিন্তা করে দেখেন যে আল্লাহ নিজে নামাজ পড়ে না কিন্তু আল্লাহর বান্দাদেরকে নামাজ পড়ার কথা বলে, যে আল্লাহ নিজে রোজা রাখে না কিন্তু বান্দাদেরকে রোজার কথা বলে, যে আল্লাহ নিজে হজ করে না বান্দাদেরকে হজের কথা বলে, যে আল্লাহ নিজে যাকাত দেয় না বান্দাদেরকে যাকাত দেওয়ার কথা বলে। বলে আল্লাহ আপনি নামাজ পড়েন না কেন, রোজা রাখেন না কেন, যাকাত দেন না কেন, হজ করেন না কেন? আরে বাবা মনে রাখতে হবে, নামাজ রোজা হজ যাকাত দান সদকা এগুলা হলো মাখলুকের ইবাদত। আমার আল্লাহ তো মাখলুক না, আমার আল্লাহ হইল মাখলুকের খালেক, আমার আল্লাহ হইল সৃষ্টিকর্তা। আল্লাহর নামাজ নাই, আল্লাহর রোজা নাই, আল্লাহর হজ নাই, আল্লাহর যাকাত নাই। রাব্বুল আলামিন আল্লাহ, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, আপনি কি করেন? আমার আল্লাহ কয় ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়া ইউসাল্লুনা আলান নবী, আমার মদিনার কামলিওয়ালা নবীর উপর দুরূদ আদায় করি।
ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, হাইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। হাইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। আইরে নবীর দরুদ পরে যারা, আরে সাচ্চা ইমানদার তারা, বলেন নবীর দরুদ পরে যারা, আরে সাচ্চা ইমানদার তারা। আইরে তাই তো সকলে আসে কানগন, তাই তো সকল আসে কানগন দরুদ পরবারে বার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। আইরে দরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। আইরে নবীর দরুদ পড়তে পারলে আরে জান্নাতে মিলবে সেই জগতে, ঠিক কিনা বলেন না? আরে নবীর দরুদ পড়তে পারলে আরে জান্নাতে মিলবে সেই জগতে। আইরে অহরহর পর দরুদ, অহরহ পর দরুদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। আইরে দরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। হে আমার আলীপুর এলাকার ভাই বাবারা, এবার আপনারা বলেন আমার আল্লাহ ওই নবীর উপর দুরুদ আদায় করে একা না, আল্লাহর ফেরেশতাদেরকে নিয়া। তাহলে আল্লাহ তো নবীর উপর দুরুদ পড়ে, আমরা ওই নবীর উপর বেশি বেশি দুরুদ পড়ার দরকার আছে না নাই? ও বাবা, দুরুদ শুধু বইয়া পড়ি না, আমরা যারা সুন্নি দাবি করি আমরা নবীরে ইয়া নবী সালাম আলাইকা কইয়া দাঁড়াইয়া সালাম দেই, কথা কোন ঠিক কিনা? আস্তে কোন ঠিক কিনা? কিন্তু বাবা, আমরা যখন নবীরে দাঁড়াইয়া সালাম দেই, এক জাত আছে আমরারে বেদাতি কয়, কথা কয় না, আছে না নাই? আমরা যদি নবীরে দাঁড়াইয়া সালাম দেই, আরেক জাত দাঁড়ায় থাক, আমার যারা শ্রোতা তারা নিজেরা নিচে নামবো, দরকার নেই।
মহিলা প্যান্ডেল ব্যবস্থা করা হয়েছে ওসমান মেম্বারের বাড়ি,
হ্যাঁ, মহিলা প্যান্ডেল, মা বোন যারা রাস্তাঘাট আছেন, মহিলা প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে ওসমান মেম্বারের বাড়িতে, প্রজেক্টর আছে, আপনারা ওইখানে চলে যাবেন।
ওসমান মেম্বারের প্রজেক্টর আছে এখানে দেখেন।
আর আপনাদের যাদের মন চায় নিচে এসে বসতেন বসবেন। আলহামদুলিল্লাহ আমার শ্রোতা যেগুলা দরকার এগুলা চলে আসছে। এই মিয়া, দান জানলে সিডা থায়নি, কথা কয় না, থায়নি, দান জানলে সিডা থায় না, তো ইনশাল্লাহ এখানে দান থাকবো, সিডা না। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো, কনা আমিন। তো আমরা নবীরে ইয়া নবী সালাম আলাইকা কইয়া সালাম দেই কি দেই না? আস্তে কয় দেই কি দেই না? ও বাবা, ইয়া নবী সালাম আলাইকা কইয়া সালাম দিলে আমরারে বন্ড কয়েক জাত আছে না নাই? আমরারে বেদাতি কয়েক জাত আছে না নাই? ও বাবা, আমরা নবীরে সালাম দিলে বন্ড কয়, বেদাতি কয়, এটা তাদের খাসিয়ত। কিন্তু আমরা আমার নবীরে মুহাব্বত করে সালাম দেই, এটা আমাদের খাসিয়ত। কারণ আমাদের বিশ্বাস, আমরা যদি নবীরে ইয়া নবী সালাম আলাইকা কইয়া সালাম দেই, আমরার মরার সময় আমার দয়াল নবীর দিদার পাওয়া যাবে। কথা কোন ঠিক কিনা? বাজানো হে আমার আলিপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, ও এই জন্য কেউ যদি বন্ড বলে, বেদাতি বলে, তাদের কথা শুই না নবীর দুরুদ মিলাদ কিয়াম সাইরা দিও না। কারণ আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, যারা ঈমানদার। আমার আল্লাহ কোনো বেঈমানরে ডাক দেয় না, আমার আল্লাহ কোনো মুসলমানরেও ডাক দেয় না। আল্লাহ আপনি কেন কোনো মুসলমানরে ডাক দেয় না? আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার। আল্লাহ তো পারতেন এই জায়গায় বলতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন। আমার আল্লাহ জানে একদল থাকবে মুসলমান দাবি করবে, পাঞ্জাবি টুপি পাগড়ি সব থাকবে, কিন্তু আমার নবীর দুশ্মনী করবে। এই আছে না নাই? আমার আল্লাহ এই জন্য ইয়া আইয়ুহাল মুসলিমুন বলে নাই। আমার আল্লাহ তো পারতেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষের মধ্যে এক জাত ইমাম যারা, আল্লাহ পারতেন বলতো ইয়া আইয়ুহাল ইমাম। কোন মসজিদের ইমাম রেও আমার আল্লাহ কয় না, কারণ আমার আল্লাহ জানে বহু ইমাম সাহেবরা মসজিদের মিম্বরে বইয়া আমার নবীর মিলাদকে আমরা বেদাত কয়। কথা কয় না? জোরে বলেন আছে না নাই? বাজান আমার একটু গভীর মনোযোগ দিবেন, অন্তরের কান লাগাইয়া শুনবেন বাজানো। আমার আল্লাহ এই জন্য কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার, সল্লু, তোমরা ওই নবীর উপর সল্লু আলাইহি, ওই নবীর উপর দুরূদ আদায় করো, ওয়াসাল্লিমু তাসলিমা, সালাম দাও আদবের সাথে। ভাইও আমার আল্লাহ যে বললেন ওই নবীর উপর দুরূদ আদায় করতে, ইমানদার রে কইছে আমরা যারা নবীরে দাঁড়ায় সালাম দেই আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি। এবার বলেন সেই ইমান নিয়া আমরা মুহাব্বতে নবীর দুরূদ পড়ার দরকার আছে না নাই? তাহলে মুহাব্বতের আওয়াজে জবান খুলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা উম্মা সাল্লি। এখান থেকে সরো, স্পিকারের আওয়াজ আসছে না। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। সাউন্ডটা কমে গেছে তো। মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই স্পিকারটার আওয়াজ আয় না। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।